মহান স্বাধীনতার ৫৪ বছর উপলক্ষে শেরপুরে উৎসব মুখর পরিবেশে অনুষ্ঠিত হল শিশুদের ম্যারাথন দৌড় প্রতিযোগিতা। সকালে শহীদ মুক্তিযোদ্ধা স্মৃতি স্টেডিয়ামে এই প্রতিযোগিতার আয়োজন করা হয়। এতে ক্ষুদ্র নৃগোষ্ঠী, মাদ্রাসা শিক্ষার্থী ও সমাজের পিছিয়ে পড়া সহ ৬ শতাধিক শিশু অংশ নেয়।
কুয়াশা ভেজা ভোর থেকেই শিশুদের পদচারণায় মুখরিত হয়ে ওঠে শেরপুর শহীদ মুক্তিযোদ্ধা স্মৃতি স্টেডিয়াম। অভিভাবকদের সাথে নানা প্রান্ত থেকে ছুটে আসে খুদে অ্যাথলেটরা। উদ্দেশ্য রান বাংলা ও শেরপুর রানার্স কমিউনিটির সহযোগিতায় আয়োজিত ম্যারাথন দৌড়ে অংশ নেয়া। ২ থেকে ১৪ বছর বয়সী প্রায় ৬০০ শিশু ৩ ক্যাটাগরিতে এই প্রতিযোগিতায় অংশ নেয়। প্রতিটি শিশুর জন্য ছিল জার্সি, মেডেল, খাবার ও আকর্ষণীয় উপহার। ব্যতিক্রমী এ ম্যারাথনে অংশ নিতে পেরে খুশি তারা।
প্রথমে খুব নার্ভাস ছিলাম, তারপর করলাম, ভালোই লাগলো।
এখানে অংশগ্রহণ করে আমার অনেক ভালো হয়েছে, মানে ভালো লাগছে।
আমি এখানে অনেকখানি দৌড়াইছি, আমার অনেক ভালোই লাগছে।
অভিভাবকরাও উচ্ছ্বাস প্রকাশ করে প্রতি বছর এমন আয়োজনের আহ্বান জানান।
খুবই ভালো ভালো লেগেছে। এখানে অনেক বাচ্চা, গার্জিয়ান একটা মিলন মেলায় পরিণত হয়েছে। তো আমার কাছে মনে হয়েছে এই ধরনের উদ্যোগ যেন বারবার নেওয়া হয়।
এই ম্যারাথন যেন প্রতি বছরে হয়, যারা ম্যারাথনে যারা পরিচালনা করছে, ম্যারাথনে যারা এই আয়োজন করেছে সবাইকে ধন্যবাদ জানাই এমন সুন্দর একটা ম্যারাথন উপহার দেওয়ার জন্য।
শিশুদের মানসিক ও শারীরিক বিকাশ সহ সুন্দর আগামী গড়তে ভবিষ্যতেও এমন প্রতিযোগিতা আয়োজনের আশা আয়োজকদের।
সুস্থ প্রজন্ম, সুন্দর আগামী। তো আমরা সুন্দর একটা আগামী করার জন্য আমাদের বাচ্চাদের যেন আমরা ছোট থেকে তাদেরকে তৈরি করে নিতে পারি, এই জন্যই আমাদের শেরপুর রানার্স কমিউনিটি এবং রান বাংলা এটার সাথে আমরা অ্যাসোসিয়েটভাবে কাজ করেছি এবং এই ইন্টার একটা প্রোগ্রাম ছিল, আলহামদুলিল্লাহ সাকসেসফুল কমপ্লিট করেছি।
এমন উদ্যোগ শিশুদের জন্য খুবই ফলপ্রসূ ও অনুপ্রেরণা যোগাবে বলে মনে করেন জেলা প্রশাসক।
এখানে অনেক বাচ্চা এসেছে, 2 থেকে 14 বছরের ছেলে এবং মেয়েরা। তারা এই ম্যারাথন দৌড়ে অংশগ্রহণ করবে। এর পরবর্তীতে আরও অ্যাক্টিভিটিস আছে। এটা খুবই গুরুত্বপূর্ণ একটা উৎসাহব্যঞ্জক একটা ইভেন্ট আমি মনে করি।
প্রতি বছর এ ধরনের প্রতিযোগিতা শিশুদের সুস্থ সবল প্রজন্ম হিসেবে গড়ে তুলবে, এমনটাই প্রত্যাশা সচেতন মহলের। DBC news desk.